আসসালামু আলাইকুম। এই যে এখানে বয়স্ক এক চাচা আর এক চাচি পিঠা আর পাঁপড় বিক্রি করে। অনেক গরিব মানুষ, আমি মাঝে মাঝে আসি ওনাদের দেখি। তো আজকে একটা পিঠা খায়া এই টাকাগুলা চাচির হাতে দিব, তার অনুভূতিটা কি সেটাই আপনাদের একটু দেখাবো। আসেন আমার সাথে। চাচি ভালো আছেন? এই যে আপনার পিঠা খাওয়ার জন্য চলে আসলাম।
আলহামদুলিল্লাহ। এই তো ভালোই করলেন।
পিঠা হয় না এখনো না? আমরাই মনে হয়, আমরাই বউনি নাকি, বউনি কাস্টমার।
না, এই যে একাই দিয়েছি।
এই পিঠা আর এই যে পাঁপড় বিক্রি করেন না,
হ্যাঁ, এই পয়সা না, আমাদের কিছু নেই।
এই বিক্রি করে সংসার চলে।
এই বিক্রি করে সংসার চালায়, তোমার খালুর ডাক্তার করে।
তো এই সারাদিনে কয় টাকা বেচা কিনা হয়?
কাল হইলো 500 টাকা,
500 টাকা বেচা হলে লাভ হয় কয় টাকা?
100-150 টাকা ছিল।
এই 100-150 টাকাতে কি চলে এখন সংসার?
না চলে কি করবো বেটা? না চলে তার কোনো কাজ নেই এখন। তোমার চাচা চোখে দেখতে পায় না, মাঠে যাইতে পারে না, এর মধ্যে খড়ি কিনতে হয়।
এই যে আমরা চলে আসছি চাচির কাছে পিঠা খাইতে, আপনাদেরও দাওয়াত থাকলো, এখানে চলে আসবেন পিঠা খাইতে। আসলে ফ্রি খাওয়াবেন তাই তো?
হ্যাঁ খাবো, রুজির মালিক আল্লাহ। আর এগুলো তুলতে ফেলো, বুঝছো?
পিঠা আর এই যে পাঁপড় বিক্রি করে, পিঠা কিন্তু খুব ভালো পিঠা বানায় এখানে। তো এই যে পুলিশ লাইনের পাশে আপনারা চলে আসবেন খাওয়ার জন্য। আর এই পিঠা আর এই পাঁপড় বিক্রি করে নাকি এনাদের সংসার চলে। তো এই যে বললেন সারাদিনে 500 টাকা বিক্রি হয়, 100-150 টাকা লাভ হয়, তো এই দিয়ে কি চলে সংসার?
না চললে কি করবো কি?
আবার শুনলাম চাচা অসুস্থ, ডাক্তার দেখাবেন।
অসুস্থ। হ্যাঁ, আমার তো কে বলছে চাচা অসুস্থ তো।
চাচি পিঠা তো একটা খাইলাম, কত?
10 টাকা দিব তাই দাও, 20 টাকা দিলে তাই দাও, যা মন বলবে তাই দেব।
তাহলে আমি খুশি খুশি হয়ে যা দিব তাই নেবেন তো?
হ্যাঁ তাই নেবো।
এই নেন।
আলহামদুলিল্লাহ বেটা, তুমি বাইচে থাকো জানে ছেলে, আল্লাহ তোমার হায়াত দাঁড়াতে, আল্লাহ তোমার বাঁচে রাখো, তোমার ছেলে মেয়ে ভালো থাকে বেটা। তোমার
আপনারা যে কষ্ট করেন এটা দেখে আমার খুব খারাপ লাগে।
কষ্ট করলাম শোনা, সেদিন তো বললাম না বেটা, শনিবার দিন এই শুনে আবার যাবো রাখছে, আবার এসো বেটা, ও জানে ছেলে।
তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা। আমরা সবসময় চেষ্টা করি অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর। আপনাদের কাছে লাস্টে একটা রিকোয়েস্ট, আমাদের এই ধরনের কাজগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে এটা দেখে আরও দু একজন শিখতে পারে এবং দু একজন অসহায় দরিদ্র মানুষের উপকারে আসে।